আসসালামু আলাইকুম। আপনার ফোনে যদি কোনো পার্সোনাল অ্যাপ থেকে থাকে, সেই অ্যাপটি যদি আপনি ভাবেন যে আমি অ্যাপটি কাউকে দেখাবো না, তো অ্যাপটি আপনি লক করে রাখবেন। তো কীভাবে App lock করবেন আজকে সেই প্রসেসটা দেখাবো। তো চলেন সম্পূর্ণ প্রসেসটা দেখে আসি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমাদের ফোনের অ্যাপগুলোকে লক করার জন্য আমাদেরকে একটি অ্যাপ প্রয়োজন, যে অ্যাপটি আমরা ইনস্টল করার জন্য চলে যাবো প্লে স্টোরে। যাওয়ার পর সার্চ করে দেবো App lock. App lock লিখে সার্চ করলে প্রথমে যে অ্যাপটি আসবে এটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টলে ক্লিক দিবেন, দিলে ইনস্টল হয়ে যাবে। তারপর সিম্পলি ওপেনে একটা ক্লিক দিবেন। ওপেনে ক্লিক দেওয়ার পর দেখতে পাবেন প্রথমে একটা পাসওয়ার্ড চাইবে, আপনারা ইচ্ছা মতো পাসওয়ার্ড দিয়ে দেন। আমার পাসওয়ার্ড আমি দিয়ে দিচ্ছি। তারপর ওই পাসওয়ার্ডটা আবার দিয়ে দিচ্ছি। ওই পাসওয়ার্ডটা আবার দিয়ে দিলে সেভ অপশনে একটা ক্লিক দিলে কিন্তু আপনাকে অ্যাপের ভিতরে নিয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন পারমিট নামে একটি অপশন, প্রথম যে পারমিট আছে এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর ওকেতে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে কিন্তু অ্যালাউ চাইবে অ্যাপ লকটা, অ্যালাউ করে দেওয়ার পর আবার নিচে পারমিট, ওখানে ক্লিক দেওয়ার পর ওকেতে একটা ক্লিক দিবেন, তাহলে কিন্তু পারমিটটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে সবগুলো অ্যাপগুলো কিন্তু শো করতেছে। আপনি যেটাকেই আপনি ইয়ে করতে চান, লক করতে চান, তার উপর একটা করে ক্লিক দিয়ে দিবেন। যেমন তারা চিহ্ন আছে ওখানে একটা ক্লিক দিলে কিন্তু সব অ্যাপগুলো এই হয়ে যাবে। এখন যদি আমি একটি অ্যাপে ঢুকি তাহলে দেখতে পাচ্ছেন যে অ্যাপে কিন্তু সরাসরি ঢুকাচ্ছে না, এখানে কিন্তু পাসওয়ার্ড চাচ্ছে। তো আমি যদি এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিই তাহলে কিন্তু আমার অ্যাপের ভিতর ঢুকাবে। যেমন আমি এখান থেকে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, যে পাসওয়ার্ডটা আমি দিয়েছিলাম একটু আগে। তো দেখতে পাচ্ছেন অ্যাপের ভিতরে কিন্তু নিয়ে গেছে। তো এখন আবার একটু ব্যাকে চলে যাব। যাওয়ার পর যদি আমরা অ্যাপগুলোকে যদি আমরা আনলক করতে চাই তাহলে আমরা কিভাবে আনলক করব সেটা দেখিয়ে দিচ্ছি। দেওয়ার পর চলে যাবেন আবার অ্যাপে, আবার আপনার পাসওয়ার্ডটা দিয়ে অ্যাপের ভিতরে চলে যাবেন। যাওয়ার পর দেখতে পাচ্ছেন লক নামে একটি অপশন, লকড, এখানে চলে যাবেন। যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে অ্যাপগুলো লক করা হয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আপনি এখান থেকে আনলকের উপর ক্লিক দিয়ে কিন্তু এগুলো আনলক করে নিতে পারবেন। তো আর সব অ্যাপগুলো কিন্তু এখানে আনলক হয়ে গেছে, যেগুলো লক ছিল সেগুলো আনলক হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।